মুন্সিগঞ্জের পদ্মা সেতু উত্তর থানা পরিদর্শন করলেন chief judicial magistrate Gazi Delwar Hossain. Munshiganj প্রতিনিধি শ্রীকান্ত দাসের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
মুন্সিগঞ্জের পদ্মা সেতু উত্তর থানা পরিদর্শন করলেন chief judicial magistrate Gazi Delwar Hossain. বুধবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত থানার বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন তিনি। থানার অফিসার ইনচার্জ জাকির হোসেন সহ অন্য অন্য পুলিশ কর্মকর্তাদের সঙ্গে নিয়ে তিনি থানার বিভিন্ন ইউনিট ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সেবামূলক কার্যক্রম পর্যালোচনা করেন। পরিদর্শন শেষে এক মতবিনিময় সভায় তিনি পুলিশ কর্মকর্তাদের কর্মদক্ষতা বৃদ্ধির পরামর্শ দেন এবং সাধারণ মানুষ যেন হয়রানি মুক্ত সেবা পায় সে বিষয়ে গুরুত্ব আরোপ করেন। পরে থানার পক্ষ থেকে chief judicial magistrate Gazi Delwar হোসেনকে সম্মাননা স্মারক তুলে দেন থানার অফিসার ইনচার্জ। এই সময় অতিরিক্ত chief judicial magistrate Mohammad Ziaur Rahman, senior judicial magistrate Shahidul Islam সহ থানার অন্যান্য পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পদ্মা সেতু উত্তর থানার পরিদর্শনের মাধ্যমে বিচার বিভাগ ও পুলিশের পারস্পরিক সহযোগিতা আরও দৃঢ় হবে বলে আশা করা হচ্ছে। রাইসা ভূঁইয়া, মুন্সিগঞ্জ।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।